নমস্কার, আমার চ্যানেলে স্বাগত। দেখো, যে বিষয়টা নিয়ে আলোচনা করছি যে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে যে ছাব্বিশ হাজার চাকরি যে বাতিল হয়ে গিয়েছিল গত বছর এপ্রিল মাসে, আঠেরোই এপ্রিল কলকাতা হাইকোর্টের যে নির্দেশে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি সাব্বর রশিদের যে ডিভিশন বেঞ্চ, সেই দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ প্রক্রিয়ার একটা পুরো প্যানেল, যাতে assistant teacher, non teaching staff সবটাই ছিল, সেই পুরো প্যানেল বাতিল করে দিয়েছিলেন। এর ফলে কিন্তু প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে গিয়েছিল এবং পরবর্তীকালে সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে চাকরি হারারা গিয়েছিল এবং সাতই মে দু হাজার চব্বিশ সেই মামলার শুনানিতে সুপ্রিম কোর্ট হাইকোর্টের যে রায় তাতে অন্তর্বর্তী একটা স্থগিতাদেশ জারি করেছিল। তার ফলে আপাতত বেঁচে গিয়েছিল ছাব্বিশ হাজার চাকরি এবং আদালতের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয় যে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় যারা চাকরি পেয়েছিলেন তাদের মধ্যে কেউ যদি অযোগ্য প্রমাণিত হয় তাহলে বেতনের পুরো টাকা ফেরত দেবেন এবং এই মর্মে তাদের মুচলেখা দিয়ে তাদেরকে আবার চাকরিতে জয়েন করতে হয়েছিল। এছাড়াও এই মামলার সমস্ত পক্ষকে তাদের বক্তব্য জানিয়ে হলফনামা দিতে হবে আদালতে। এর পরবর্তীকালে যে প্রসিডিং হয়, যে অ্যাডভান্সমেন্ট হয়, তাতে ষোলোই জুলাই মামলাটি শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু সেদিন সেই শুনানি বাতিল হয়ে যায়। জানানো হয় যে পরে তিন সপ্তাহ পরে মামলাটি শুনানি হবে এবং এই মামলাটি কিন্তু চলছে সুপ্রিম কোর্টের বিচারপতি হৃষিকেশ রায়ের ডিভিশন বেঞ্চে মামলাটি শুনানি চলছে। এবং এই ছাব্বিশ হাজার চাকরি, তাদের একটা সুখবর হচ্ছে যে দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই মামলাটার শুনানি হতে পারে। এই মামলার শুনানি হতে পারে যে অযোগ্য এবং যারা যোগ্য তাদেরকে যে ডিফারেন্সিয়েট করা, এই ব্যাপারটা কিন্তু স্কুল সার্ভিস কমিশন করতে পারছিল না। হাইকোর্টে সেরকমটা তারা জমা দেয়নি, ফলে হাইকোর্টে তাদের চাকরি বাতিল হয়েছিল। কিন্তু সুপ্রিম কোর্টে তারা এসে দাবি করেছে যে সিবিআই দেওয়া নথির ভিত্তিতে তারা যোগ্য অযোগ্যদের পৃথক করতে পারবে। এখন দেখা যাক দশই সেপ্টেম্বর এর শুনানি হয় কিনা। চাকরিহারারা যারা একটা সবসময় টেনশনের মধ্যে রয়েছেন তাদের ভবিষ্যৎ কী হয়, এই ব্যাপারটাও কিন্তু এর সঙ্গে জড়িয়ে রয়েছে। নমস্কার।